না, এটা না, না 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 না, এত সরু না, এটাও না, না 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 না, এইটাই।
বন্ধুরা, আমরা দেখতে চাই সবাই সবার ভালোবাসার মানুষ অথবা জীবন সঙ্গীকে খুঁজে পায় কিনা। তো চলো দেখা যাক। এখানে সব জীবন সঙ্গী কিন্তু রয়ে গেছে। দেখো এখানে কিন্তু সবাই জীবন সঙ্গী রয়েছে, আর এখানে কিন্তু রয়েছে দাদা। আমি দেখতে চাই দাদা তার ভালোবাসার মানুষকে হাত দেখে চিনতে পারে কিনা। ঠিক আছে, একটু চেঞ্জ করে নাও তোমরা, একটু চেঞ্জ করে নাও, জায়গা একটু চেঞ্জ করে নাও।
হাত ধরে। হুম
চলো এবারে দাদা, দাদা দেখবো তার নতুন সদ্য বিবাহিত দাদা তার ভালোবাসার মানুষকে এখানে চিনতে পারে কিনা।
হুম
চলো এই গোলাপটা তোমার হাতে দিলাম, তুমি তোমার হাত টাচ করে তুমি তোমার ভালোবাসার মানুষকে তুমি এই গোলাপটা দেবে, ঠিক আছে?
হুম একদম।
চলো এখান থেকে এক এক করে হাত টাচ করা শুরু করো। চলো অল্প করে, বেশি টাচ করা যাবে না, ঠিক আছে?
না,
চলো
এই তো দেখি। না না না,
ভালো করে সবাইকে টাচ করো।
দিদি ভাই
আচ্ছা ঠিক আছে, সবাইকে টাচ করো,
না
সবাইকে টাচ করো আস্তে আস্তে।
না, আর কি আছে?
চলো এগিয়ে আসো, আস্তে আস্তে সবাইকে টাচ করো। সময় নিও না, বেশি সময় নেওয়া যাবে না কিন্তু,
সে তো মনে হচ্ছে
বেশি সময় নেওয়া যাবে না।
সময় না যাবে না, এই তো মনে হলো।
না দেখি এগিয়ে আসো।
কোথায় গেল? সবাইকে নিয়ে চলে যাচ্ছে না, এই তো মনে হচ্ছে,
অরিজিনাল করে বলো।
এবার তুমি তোমার ভালোবাসার মানুষকে গোলাপ দেবে, সে যে হোক সময় সময় নিয়ে ফটাফট গোলাপ দিয়ে দাও। চলো দেখো পরেরটা দেখো, এটাই মনে হচ্ছে তো বন্ধুরা।
এটাই তো। হ্যাঁ।
চোখ খোলো, চোখ খোলো। আরে জোরদার তালিয়া! তার মানে ইজিলি কিন্তু সে ভালোবাসার মানুষকে চিনে গেল। জোরদার তালিয়া। দেখো তার মানে ভালোবাসার মানুষকে কিন্তু সে ইজিলি চিনতে পারলো। তাহলে এই কাপলস এর জন্য একটা জোরদার তালিয়া। আর এই ভালোবাসার মাসে ভালোবাসার মানুষকে সে কিন্তু তার হাত টাচ করে চিনতে পারলো। তাহলে এমন ভালোবাসার জয় হোক, জোরদার তালিয়া। চলো এবার হলো দাদার পালা, দাদা এগিয়ে আসো।
দাদা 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 দাদা, একটা ছোট একটা বড়, একটা ছোট একটা বড়।
এবার হলো দেখবো বন্ধুরা এই দাদা দাদার ভালোবাসার মানুষকে চিনতে পারে কিনা। চোখটা বেঁধে ফেলো। দাদা তুমি তোমার জীবন সঙ্গীকে গোলাপ দিতে চাও তো?
একদম।
চলো খুঁজে নিয়ে তুমি তোমার ভালোবাসার মানুষকে গোলাপ দাও। এখানে অনেকগুলো মহিলা রয়েছে, তুমি তোমার ভালোবাসার মানুষকে খুঁজে নাও। চলো প্রথম থেকে খুঁজে নাও। চলো চলো চলো, ভালোবাসার মানুষকে খুঁজে নাও। দাদা একটু পিছনে এসে, একটু পিছনে এসে চলো। দেখা যাক বন্ধুরা ভালোবাসার মানুষকে সঠিকভাবে খুঁজে পায় কিনা, কে কাকে কতটা ভালোবাসে। কি
বুঝতে পারছি না, বুঝতে পারছি না, না না বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? এখনো আছে, এখনো দুজন আছে, এখনো দুজন আছে।
ও এখন দুজন আছে। আচ্ছা,
চলো,
আরেকবার আরেকবার আরেকবার।
এই যে পেয়েছি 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 পেয়েছি, হ্যাঁ পেয়েছি, হ্যাঁ
পেয়েছো? পেয়েছো? চলো দেখো, খোঁজা যাক।
হায় ভগবান, দিদি
দিদি
আমি পেয়েছি।
কাকিমার হাতটা আমার হাত মনে করলে।
হ্যাঁ,
তুমি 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 দিদির হাতটাকে মায়ের হাত ভেবেছো?
হায় রে কপাল।
আমি ভালোবাসার হাত, আমার বউ ভালোবাসে, মাও ভালোবাসে, ওর জন্য ভালোবাসার হাত পেয়ে গেছি।
আরে জোরদার তালিয়া দাদার জন্য।
দারুণ দারুণ, হেভি হেভি সেটি নাম্বার গ্রেড 1 হো।
সে ভালোবাসার মানুষকে মিস্টেক করেছে, কিন্তু অপরজন মায়ের ভালোবাসাকে খুঁজে পেয়েছে, তাই না?
একদম একদম একদম।
একদম।
তাহলে ফুলটা মাখিয়ে দিয়ে দাও।
চলো
একদম ভালো থাকো, লাভ you, love you, ভালো থাকো।
চলো নেক্সট অপরজনের পালা। এবার হলো দাদার পালা। দাদা, এই ভালোবাসার মাসে তুমি তোমার ভালোবাসার মানুষকে খুঁজে নাও এবং ভালোবেসে তার হাতে একটা গোলাপ তুলে দাও, যদি তুমি তোমার সঠিক ভালোবাসার মানুষকে খুঁজে পাও।
বলো। অবভিয়াসলি।
ঠিক আছে?
ওকে ওকে ওকে।
চলো গোলাপ, তোমরা একটু জায়গা চেঞ্জ করে নাও, একটু জায়গা চেঞ্জ করে নাও, একটু জায়গা চেঞ্জ করে নাও। চলো এদিক থেকে আসো।
আমাকে ধরে ধরে নিয়ে যাও কিন্তু, পড়ে যাবো।
হ্যাঁ নিয়ে যাবো, ধরে ধরে নিয়ে যাবো। হাত বাড়াও, গোলাপটা আমার হাতে দাও। চলো হাত বাড়িয়ে দাও, সবাই হাত বাড়িয়ে রাখো। আচ্ছা, সব জায়গায় না করে দিচ্ছে।
না না, এটাও না। না, আমি বলো, হাত ঠেকাও।
হুম,
আঙুল কি বাঁকা করে নিল। না, এটা না। না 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 না, এত সরু না। এটাও না। না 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 না, এইটাই।
আরে জোরদার তালিয়া!
কিন্তু নখ ধরেনি, ও কিন্তু নখ একবারও ধরেনি।
জোরদার তালিয়া। এটাই তো সত্যিকারের ভালোবাসা,
কনফিউজ করা সত্যি ও আমার লোকও ধরেনি, কি
সত্যিকারের ভালোবাসা এটা,
এটাই তো সত্যিকারের ভালোবাসা।
করে বুঝলো? কোনোভাবে সম্ভব না, কনফিউজ করাই গেল না ওকে।
চলো একদম অনেক অনেক
সত্যি
সত্যি তাই একদম।
কনফিউজ করার চেষ্টা করেছিলাম আমরা, কিন্তু দেখো ভালোবাসার মানুষ।
করাই গেল না, আমি ভাবতেই পারিনি।
ও জোরদার তালিয়া, চলো জোরদার তালিয়া।
দারুণ দারুণ। সত্যি ও নখ ধরেনি, ও কিন্তু তাহলে কি করে বুঝলো?
একদম একদম সত্যি বন্ধুরা, তোমরা তো দেখতে পারলে ভালোবাসার মানুষকে কিন্তু চোখ দিয়ে দেখতে হয় না, অন্তর থেকে দেখতে হয়, তাই তো?
একদম এত কনফিউজ করার পরেও জিতলো, আমি ভাবতে
একদম একদম।
একদম।
পারছি না।
আমরা কিন্তু অনেক চেষ্টা করেছিলাম বারবার হাত বদল করে দিয়ে যেন কনফিউজ হয়ে যায়।
আমিও দিয়ে দিচ্ছি তোমাকে।
আরে জোরদার তালিয়া, সাবাস।
সাবাস সাবাস, দারুণ।
চলো তাহলে এমন ভালোবাসার জন্য জয় জয়কার হোক চারদিকে।
একদম একদম।
একদম। তো এবার হলো কার পালা? বাবার পালা।
বাবা ঠিক আছে।
বাবা দেখা যাক তার ভালোবাসার মানুষকে খুঁজে পায় কিনা। চলো চোখ বেঁধে দাও বাবার। বাবু তুমি যদি মাকে খুঁজে পাও তাহলে তুমি কিন্তু গোলাপ দেওয়ার সুযোগ আছে তোমার হাতে।
হ্যাঁ তাই,
হ্যাঁ ঠিক আছে, চলো প্রথমে এগিয়ে আসো। চলো ভালো করে দেখো, এক হাত দিয়ে অল্প করে টাচ করবে, ব্যাস। চলো এগিয়ে আসো।
এই যে
এই যে
হেভি হেভি হেভি।
চলো হ্যাঁ চলো, এই নাও ফুলটা দিয়ে দাও।
তোমার বউকে চেনে।
চলো এই নাও ফুলটা দিয়ে দাও। আরে জোরদার তালিয়া বাবার জন্য।
জোরদার জোরদার জোরদার।
হেভি হেভি হেভি।
খুঁজে কিন্তু পেয়েছে, খুঁজে কিন্তু পেয়েছে।
পুরনো চাল ভাতে পারে। একদম একদম।
চলো
এবার কাকু।
এবার হলো কাকুর পালা। কাকু তোমার এই 63 বছরের জীবনে দেখবো এই প্রথমবার তুমি এমন পরীক্ষা দিতে যাচ্ছ, তুমি তোমার ভালোবাসার মানুষকে খুঁজে পাও কিনা, ঠিক আছে?
কনফিউজ কিন্তু করো না, কিন্তু বলে দিলাম আগে থেকে।
একদম চোখ বেঁধে দাও। কাকু তুমি তোমার 63 বছরের জীবনে তুমি তোমার ভালোবাসার জীবন সঙ্গীকে খুঁজে পাও কিনা দেখবো।
হ্যাঁ বলো।
চলো খুঁজে পেলেই কিন্তু গোলাপ দেওয়ার সুযোগ।
ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে। এত বছর, তা 63 বছর ধরে জীবনযাপন করছি, চিনতে পারবো না আমি?
আচ্ছা ঠিক আছে, চলো খুঁজে পাও কিনা দেখা যাক। সবাই একটু জায়গা চেঞ্জ করে নাও, সবাই একটু জায়গা চেঞ্জ করে নাও, জায়গা চেঞ্জ করে নাও। ব্যাস ঠিক আছে। চলো কাকু তুমি তোমার জীবন সঙ্গীকে খুঁজে বার করো। চলো এগিয়ে আসো, হাত বাড়াও। আরে দাঁড়াও, ওই কি রাঘব বোয়াল ধরতে যাচ্ছ নাকি?
না না না, আমি কিছু দেখতে পাচ্ছি না তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধরো।
না এত সরু না, না
এত সরু না? আচ্ছা ঠিক আছে ধরো।
না এত সরু না, না
এত সরু না? আচ্ছা
এই তো আরো পাটকাঠি, এটা না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পরেরটা দেখি, তাহলে বুঝতে সুবিধা হবে। এইটা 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 হাতটা কোথায়?
কোনটা?
এই যে এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, একদম 100%।
এইটা? এইটা শিওর? আর দেখি চোখটা খোলো কাকু।
বলো।
কাকিমাকে চিনতে পারলে না।
কাকু কাকু কাকু, আরে কাকু
কাকিমাকে চিনতে পারলে না।
আমি আমার মেয়েকে,
তুমি এই দেখো কাকিমা, তুমি কাকিমাকে চিনতে পারলে না।
তুমি কাকিমাকে চিনতে পারলে
আরে কাকিমাকে চিনতে না পেরেছি, মেয়েকে তো চিনতে পেরেছি।
কাকু তুমি কিন্তু গোলাপটা কিন্তু আমাকে দেবে, গোলাপটা আমাকে দেবে।
আচ্ছা, আমি আমার মেয়েকে গোলাপ দেবো, আমি ঠিক
হ্যাঁ
চলো কাকু গোলাপ দাও, ভালোবাসে মেয়েকে গোলাপ দাও।
একদম অবশ্যই। এই আমি ভালোবেসে আমার মেয়েকে গোলাপ দিলাম, ঠিক আছে?
thank you,
আরে জোরদার তালিয়াম বাবা এবং মেয়ের এমন ভালোবাসার জন্য।
thank you. এই যে আমি আজকে একটা গোলাপ পেয়েছি,
নিজের সহধর্মিনীকে চিনতে পারিনি কিন্তু মেয়েকে ঠিক চিনতে পেরেছে।
তাতে কি হয়েছে?
একদমই তাই, একদমই তাই।
তার মানে এইটা থেকে বোঝা যায় যে বাবা এবং মেয়ের সম্পর্ক কতটা সুন্দর, পবিত্র, একদম কতটা অন্তরের, তাই না?
একদম একদম একদম।
অ্যাকচুয়ালি চোখে না আমি এত অন্ধকার না, আমি কিছু বুঝতে পারছিলাম না, মানে দম ফম পুরো বন্ধ হয়ে যাচ্ছিল, কান ফান এমনভাবে বেঁধে দিয়েছিল একেবারে।
আচ্ছা ঠিক আছে, চলো এবার হলো আমার পালা, তাই তো?
আচ্ছা তুমি এখন সানগ্লাসটা পরে নাও, নাও। একদম।
বন্ধুরা এইবার দেখতে পাচ্ছ কার পালা। উজ্জ্বল, তুমি তোমার জীবন সঙ্গিনীকে খুঁজে বের করবে কিন্তু, আর যদি পাও তাহলে কিন্তু হাতে কিন্তু একটা গোলাপ দেবে।
একদম নিশ্চয়ই খুঁজে বের করব অবশ্যই।
হ্যাঁ, এই গোলাপটা হাতে ধরে দিচ্ছি।
আমার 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 ভালোবাসার প্রতি আমার যথেষ্ট ভরসা আছে কাকু।
আচ্ছা তোমরা একটু চেঞ্জ হয়ে যাও, এখন গোলাপটা আমার হাতে দাও, তোমার হাতে দিলাম এটা, আমি একজন একজন করে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা চলো।
শুধু হাতটাই বাড়িয়ে দাও কিন্তু, দেখো।
না
আচ্ছা ঠিক আছে,
না,
আচ্ছা
আচ্ছা দেখছি,
দেখছি।
দাঁড়া, একদম আঙুলের মাথা কেন আমার বেলা?
হ্যাঁ।
অতক্ষণ না লাগবে, হবে না।
আচ্ছা দেখছি। না, আচ্ছা দেখছি। না না, দাঁড়া একটু ধরতে দাও আমাকে। এইটা।
জোরে হাততালি হয়ে উজ্জ্বলের জন্য জোরে হাততালি হয়ে যাক।
আমাকেও কনফিউশন করার চেষ্টা হয়েছিল।
একদমই তাই। এই নাও তোমার ভালোবাসার সঙ্গিনীকে
তোমাকে লাস্টে একবারই ওর হাতে ধরা আছে, বাদ বাকি সব আমাদের হাত ধরেছো।
একদম, আমি একবার ধরেই বুঝে গেছি যে এইটাই হবে সুমি, আমার ভালোবাসার মানুষ, তাই না বন্ধুরা?
জোরে হাততালি।
ভালোবাসার মানুষকে চোখ দিয়ে দেখতে হয় না, হৃদয় থেকে দেখতে হয়।
একদমই তাই, একদমই তাই।
একদমই তাই, একদমই তাই।
চলো চলো,
কত রকম ভাবে কনফিউজ করার চেষ্টা করেছিলাম জানো তো।
একদম। আর বন্ধুরা তোমরা ভেবো না এর আড়াল থেকে দেখা যায়, তোমরা যদি প্রমাণ দিতে চাও তাহলে তোমরাও আসতে পারো আমাদের সাথে খেলতে সুমিত সিম্পল লাইফের সাথে, তাই না?
একদমই তাই, একদম।
একদম। তাহলে দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন ভিডিওতে
আর সুমিত সিম্পল লাইফ মানেই বিনোদন, সুমিত সিম্পল লাইফ মানেই ভালো লাগা, আর সুমিত সিম্পল লাইফ মানেই নিত্য নতুন কিছু।
একদম নিত্য নতুন,
একদম। আর সুমিত সিম্পল লাইফ মানেই তোমাদের মন খারাপকে মন ভালো করে দেওয়ার খেলা।
একদম।
একদম নতুন ভিডিওতে।
তাহলে দেখাবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো টাটা।